Welcome back to my channel. আবার একটা বড় ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। অনেক দিন পর এই ভিডিওটা বানাচ্ছি। এটি একটি দারুণ স্বাদের রেসিপি। এটা তো আমি নতুন বানিয়েছি, এটার নাম আমি এখনও পর্যন্ত দিইনি। যদিও তোমরা যদি কেউ নামটা দিতে চাও প্লিজ কমেন্ট করে জানাবে। আমার মন চেয়েছিল তাই এই রেসিপিটা বানিয়েছি। ফার্স্টে ছোট ছোট করে চিকেনগুলোকে কেটে নিলাম। আদা, রসুন, লঙ্কার পেস্ট একসাথে বেটে নিয়েছিলাম, নিয়ে দিয়ে দিয়েছি পেস্টটা। নুন, সোয়া সস, কর্নফ্লাওয়ার একসাথে দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে কি পাঁচ দশ মিনিটের মতো রেখে দেবে। আর কেউ যদি পারো তাহলে মাংসটার সাথে ভিনিগার বা লেবু দিয়ে মেখে আগে থাক থেকে রেখে দেবে, তাহলে মাংসটা নরম হবে। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে একে একে ভেজে নেব। ভেজে নেওয়া বেশি ভাজবো না লাল করে, একটু সাদা সাদা করে ভাজবো। আমার চিকেনগুলো মিনিমাম দশ মিনিট আমি ভিনিগারে ভিজিয়ে রেখেছিলাম। তোমরা তোমাদের মতো যতটা চিকেন নেবে বুঝে তোমরা ভিজিয়ে রাখবে। আমার এই দেখে নাও, এই রকম ভেজেছি, খুব লাল লালও নয়, আবার খুব পুড়ে যাওয়ার মতোও নয়, আবার কাঁচাও নয়। ঠিক এইভাবে সব কটা চিকেন আমি ভেজে নেব। পরে যে চিকেনগুলো ছিল সেগুলোও দিয়ে দিলাম। বাদ বাকি চিকেনগুলো সেই একইভাবে ভেজে নেব। এবার বাটার নেবে, সাদা তেলটা তুলে রাখলাম। এবার ওই কড়াইতেই একটু বাটার দিয়ে দিলাম। বাটার দিয়ে এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি। রসুন কুচিটা ভাজা হয়ে যাওয়ার পর, ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার আর সোয়া সস। সোয়া সসটার পরিমাণ খুবই অল্প, বেশি না দিলেও চলবে। এটা যদি কেউ নাও দিতে চাও তাতেও কোনো অসুবিধা নেই। এতে আপনারা ক্যাপসিকাম, পেঁয়াজ বাটা অ্যাড করতেই পারেন। আমি আজকে অ্যাড করিনি। গোলমরিচ গুঁড়ো, একে একে সব দিয়ে দেওয়ার পর এবার আমি মাংসগুলোও ওর মধ্যে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। এর মধ্যে একটু নুন, একটু চিনি, যারা মিষ্টি খান বেশি মিষ্টি দেবে, যারা কম খান কম মিষ্টি দেবে। আমাদের তৈরি হয়ে গেল এই রেসিপিটি। আর এই রেসিপিটার কী নাম দেয়া যায় প্লিজ কমেন্ট করে জানাবেন আমাকে, প্লিজ কমেন্ট করবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এইটুকু, টাটা বন্ধুরা।